নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি কি নিয়ে শুরু করছি আপনারা তো সবাই বুঝতে পেরেছেন। তো আজকে হচ্ছে একাদশী মাহাত্ম্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে হচ্ছে অন্নদা একাদশী। তো চলুন অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করে নিই, ঠিক আছে? আর ভিডিও শুরুতে একটা অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তো চলুন আপনারা জেনে নিন। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রীপুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কোনরূপ পররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্র বিভোর হতে লাগলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হল। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 বছর পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে।
হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সে ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাবে তার সমস্ত পাপ দূর হলো। এই মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রর সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণ অবশ্যই লাভ করেন, অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। তো আপনারা জেনে নিলেন অন্নদা একাদশীর মাহাত্ম্য। তো কেমন লাগলো কমেন্ট করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? চোখটা না কেমন আঠা হয়ে আসছে, মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আমার এমন মনে হচ্ছে বারবার। তো চলুন আমরা একাদশীর পালন সম্পর্কে জেনে নিই। একাদশীর পালন হচ্ছে 30শে আগস্ট 7:51 থেকে 9:30-এর মধ্যে, 7:51 থেকে 9:30 এই টাইমটার মধ্যে কিন্তু আমাদের পালন করে নিতে হবে। যা কিছু অন্ন হোক বা চিড়ে প্রসাদ, যা হোক কিছু ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে আমরা এটা পাবো। তাহলে একাদশী মাহাত্ম্য কথা আপনাদের কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর আমি আপনারা সাপোর্ট না করলে কি করে আমি রেগুলার ব্লগ দিই বলুন? তো আপনারা প্লিজ প্লিজ সাপোর্ট করবেন। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। সবাই একাদশী ব্রত করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।